আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট সংবাদ। দেশের ৮ জেলায় করোনায় আরও ৭১ জনের মৃত্যু। এরপরে জানিয়ে দেব মগবাজারে বিস্ফোরণের ঘটনায় পাওয়া গেছে মিথেন গ্যাসের অস্তিত্ব, বলছে আইজিপি। আরও থাকছে সরকারের উদাসীনতায় অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে বললেন মির্জা ফখরুল। এদিকে খালেদা জিয়ার ১১ মামলার শুনানি ১০ই আগস্ট। এছাড়া জানিয়ে দেব হাইকোর্টের আদেশ বাতিল, এনটিআরসিএ এর নিয়মেই ২৫০০ শিক্ষক নিয়োগ। আরো জানিয়ে দেব সাভারে মহাসড়ক অবরোধ করে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ। এদিকে এবার লকডাউনে কঠোর হবে পুলিশ। সর্বশেষ জানিয়ে দেব ইরাক ও সিরিয়ার ইরান সমর্থিত গ্রুপগুলোর ওপর মার্কিন হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। গত ২৪ ঘন্টায় করোনা আক্রান্ত ও উপসর্গ নিয়ে রাজশাহী, খুলনা সহ ৮ জেলায় ৫১ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন ৩৪ জন ও উপসর্গ নিয়ে মারা গেছেন ১৭ জন। রাজশাহী মেডিকেলে মারা গেছে ১৪ জন। এদের মধ্যে করোনায় ৭ জন আর উপসর্গ নিয়ে মারা গেছেন ৭ জন। যাদের মধ্যে রাজশাহীর ৭ জন, চাঁপাইনবাবগঞ্জের ৫ জন, নাটোরের ১ জন ও নওগাঁর ১ জন রয়েছেন। জেলায় সংক্রমণের হার ২৭%। এদিকে খুলনায় ২ হাসপাতালে মারা গেছে ১১ জন, যাদের সবাই করোনা পজিটিভ। এছাড়া সাতক্ষীরায় আজও করোনা উপসর্গ নিয়ে মারা গেছে ৭ জন। কুষ্টিয়ায় করোনা আক্রান্ত হয়ে ৪ জনের মৃত্যু হয়েছে। আর চুয়াডাঙ্গায় মারা যাওয়া ৪ জনের মধ্যে উপসর্গ নিয়ে মারা গেছেন ৩ জন। এছাড়া করোনা আক্রান্ত হয়ে ঝিনাইদহে ৪ জন ও নাটোরে ৩ জনের মৃত্যু হয়েছে। করোনা আক্রান্ত ও উপসর্গে রাজশাহীর ৬ জেলায় আরও ৪৪ জনের মৃত্যু হয়েছে। শয্যা সংকটে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে শয্যা সংকট কাটানো যাচ্ছে না কোনোভাবেই। একের পর এক ওয়ার্ড চালু হলেও জায়গা হচ্ছে না রোগীদের। সংকটাপন্ন রোগীরাও চিকিৎসা নিচ্ছেন মেঝেতে। এই অবস্থায় রোগীদের নিয়ে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। সূত্র ইন্ডিপেন্ডেন্ট নিউজ। পুলিশের মহাপরিদর্শক আইজিপি ডাক্তার বেনজির আহমেদ বলেছেন, রাজধানীর মগবাজার ওয়ারলেস গেট এলাকায় বিস্ফোরণের ঘটনায় প্রাথমিকভাবে নাশকতার আলামত মেলেনি, তবে পাওয়া গেছে মিথেন গ্যাসের অস্তিত্ব। আজ সোমবার সকালে আইজিপি ঘটনাস্থল পরিদর্শনে আসেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এমন মন্তব্য করেন তিনি। গতকাল রবিবার সন্ধ্যায় রাজধানীর মগবাজার ওয়ারলেস গেট এলাকায় বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত ৭ জনের মৃত্যু হয়েছে। আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন প্রায় অর্ধ শতাধিক মানুষ। সূত্র বিডি প্রতিদিন।
সরকারের উদাসীনতায় অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের উদাসীনতা একের পর এক দুর্ঘটনা অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে, মানুষ সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হচ্ছে। রাজধানীর মগবাজারে ভয়াবহ বিস্ফোরণে হতাহতের হৃদয় বিদারক ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে রবিবার 27 জুন রাতে এক বিবৃতিতে এমন অভিযোগ করেন তিনি। রবিবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স স্বাক্ষরিত গণমাধ্যমে পাঠানো ওই বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, আজ রাজধানীর মগবাজারে বিস্ফোরণে অন্তত 6 জনের প্রাণহানি ও অনেক মানুষের আহত হওয়ার ঘটনা অত্যন্ত হৃদয় বিদারক ও মর্মস্পর্শী। এ ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় নিহত ও আহতদের পরিবার পরিজনের প্রতি আমি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। তিনি বলেন, বর্তমান সরকারের শাসন আমলে রাজধানীর বিভিন্ন এলাকায় অগ্নিসংযোগ সহ বিভিন্ন ধরনের বিস্ফোরণে মানুষ জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সরকার ও সিটি কর্পোরেশন এসবের পুনরাবৃত্তি রোধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ না করে বরং সবসময় উদাসীন থেকেছে। সকল অগ্নিকাণ্ড ও বিস্ফোরণের ঘটনার পর সরকারের পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হলেও সকল তদন্তই ঢাকাবাসীকে হতাশ করেছে। মির্জা ফখরুল বলেন, এসব মর্মস্পর্শী ঘটনা থেকে শিক্ষা নিয়ে তা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকারের উদাসীনতা একের পর এক দুর্ঘটনায় অসংখ্য প্রাণ ঝরে যাচ্ছে, মানুষ সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হচ্ছে। জনগণের জানমাল রক্ষায় সরকারের এই ব্যর্থতা, এই উদাসীনতা জনজীবনকে চরম বিপন্ন ও দিশাহারা করে তুলছে। তিনি বলেন, সরকারের প্রয়োজনীয় দিক নির্দেশনার অভাবে সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগ ও সংস্থা এসব দুর্ঘটনা প্রতিরোধে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। এজন্য এ ধরনের বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা রোধে সরকারের ভূমিকা নিয়ে জনমনে নানা প্রশ্নের উচ্ছেদ ঘটছে। বিবৃতিতে বিএনপি মহাসচিব মগবাজারের বিস্ফোরণে নিহতদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করে আহতদের দ্রুত চিকিৎসা এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি জানান। সূত্র অধিকার। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে 11 মামলার শুনানি পিছিয়ে আগামী 10ই আগস্ট দিন ধার্য করেছেন আদালত। রোববার ঢাকার মহানগর দায়রা জজ KM Imrul Kayes এ রায় দেন। রাষ্ট্রপক্ষের সরকারি কৌঁসুলি তাপস কুমার পাল প্রথম আলোকে বলেন, এ মামলার শুনানির দিন ছিল 9 জুন, তবে করোনা পরিস্থিতিতে আদালতের স্বাভাবিক বিচার কার্যক্রম সেদিন হয়নি। নতুন করে এসব মামলার শুনানির জন্য আগামী 10ই আগস্ট দিন ধার্য করেছেন আদালত। খালেদা জিয়ার বিরুদ্ধে থাকা 11 মামলার মধ্যে রাজধানীর দারুস সালাম থানায় 8টি, যাত্রাবাড়ি থানায় 2টি ও রাষ্ট্রদ্রোহের একটি মামলা রয়েছে। বর্তমানে এসব মামলা ঢাকা মহানগর দায়রা জজ আদালতে বিচারাধীন। মামলাগুলো অভিযোগ গঠনের শুনানির পর্যায়ে রয়েছে।
বেসরকারি শিক্ষক নিয়োগ ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর একম থেকে ১২তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সনদধারী ২,৫০০ চাকরি প্রার্থীকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হাইকোর্টের দেয়া আদেশ বাতিল করেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর ফলে এনটিআরসিএ কর্তৃপক্ষ থেকে তাদের নিয়ম অনুযায়ী শিক্ষক নিয়োগ দিতে আর কোনো বাধা রইল না। রিটকারীদের পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ খুরশিদ আলম আদেশের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন। ধার্য দিনে সোমবার ২৮ জুন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ভার্চুয়াল বেঞ্চ এ আদেশ দেন। আদালতে এনটিআরসিএ এর পক্ষে শুনানিতে ছিলেন সিনিয়র আইনজীবী ফিদা এম কামাল। অন্যদিকে রিটকারীর পক্ষে ছিলেন অ্যাডভোকেট খুরশিদ আলম খান, অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিক উল্লাহ মিয়া ও ব্যারিস্টার মোহাম্মদ মহিউদ্দিন হানিফ। এর আগে গত ২২ জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর একম থেকে ১২তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ সনদধারী ২,৫০০ পরীক্ষার্থীকে দুঃখিত চাকরি প্রার্থীকে ৪ সপ্তাহের মধ্যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত না করে আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানির জন্য পাঠান চেম্বার জজ আদালত। হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত চেয়ে এনটিআরসিএ এর করা আবেদনের শুনানিতে গত ২২ জুন আপিল বিভাগের বিচারপতি ওবায়দুল হাসানের চেম্বার জজ আদালত এ আদেশ দেন। এর আগে একম থেকে ১২তম নিবন্ধনকারীদের মধ্যে রিটকারী ২,৫০০ জনকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করতে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে এনটিআরসিএ কর্তৃপক্ষ। গণপরিবহন বন্ধ থাকায় সাভারে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন গার্মেন্টস শ্রমিকরা। সোমবার ২৮ জুন সকালে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনি বাস স্ট্যান্ডে অবরোধ করে শ্রমিকরা এ বিক্ষোভ মিছিল করেন। পুলিশ জানায়, সারা দেশে আজ থেকে লকডাউন, গণপরিবহন বন্ধ থাকায় বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা নিজ কর্মস্থলে যেতে না পারায় সকালে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনি বাস স্ট্যান্ড অবরোধ করে বিক্ষোভ মিছিল করেন শ্রমিকরা। এ সময় প্রায় ২ ঘন্টা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রাখেন শ্রমিকরা। পরে খবর পেয়ে সাভার মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সরিয়ে দিলে মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে গণপরিবহন বন্ধ থাকায় সাভার ও আশুলিয়ায় চরম দুর্ভোগে পড়েছে গার্মেন্টস শ্রমিক সহ সাধারণ মানুষ। সূত্র বার্তা 24। দেশে করোনা ভাইরাসের অবনতি হওয়ায় আজ ২৮ জুন থেকে লকডাউনের ঘোষণা দিয়েছে সরকার। এই সময়ে লকডাউন কিছুটা শিথিলতা থাকলেও আগামী বৃহস্পতিবার ১ জুলাই থেকে দেশব্যাপী সর্বাত্মক লকডাউনের ঘোষণা দিয়েছে সরকার। দেশে করোনায় মৃত্যু শতাধিক ছাড়িয়েছে বেশ কয়েকবার। চলতি বছরের ১৯ এপ্রিল দেশে করোনায় সর্বোচ্চ ১১২ জনের মৃত্যুর রেকর্ড ছিল, কিন্তু সেই রেকর্ড ভেঙে রবিবার ২৭ জুন মৃত্যুর নতুন রেকর্ড দেখল বাংলাদেশ। এই সময়ে সর্বোচ্চ ১১৯ জনের মৃত্যু হয়েছে। এদিকে সরকার ঘোষিত লকডাউনকে সফল করতে প্রস্তুতি নিতে শুরু করেছে পুলিশ। চলতি বছরের বিভিন্ন সময় ঘোষিত কয়েক দফা বিধিনিষেধের মধ্যে এবার শিথিলতা দেখাবে না পুলিশ। এতদিন বিধিনিষেধের মধ্যে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী মাঠ পর্যায়ে মুভমেন্ট পাস নিয়ে কড়াকড়ি ছাড়া তেমন কোনো কঠোর পদক্ষেপ নেয়নি পুলিশ। তবে এবারের লকডাউনে পুলিশ হার্ডলাইনে থাকবে বলে জানা গেছে। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা যায়, চলতি বছর বিভিন্ন সময় আরোপ করা বিধিনিষেধের সময় হার্ডলাইনে না গিয়ে জনগণকে সচেতন করার কাজ করেছে পুলিশ। বিধিনিষেধের সময় গণপরিবহন ও শপিং মল চালু রাখা ও ঈদযাত্রা থাকায় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী মাঠ পর্যায়ে হার্ডলাইনে যেতে পারেনি পুলিশ। তবে মুভমেন্ট পাস বা চেক পোস্টের মাধ্যমে বিধিনিষেধকে কার্যকর করার প্রচেষ্টা ছিল পুলিশের। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। করোনা ভারতীয় ডেল্টা ধরন সারা দেশে ছড়িয়েছে বলে বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। তাই এবারের লকডাউনে আর কোনো ছাড় দেওয়া হবে না। দেশব্যাপী পুলিশের প্রতিটি ইউনিটকে ইতিমধ্যে নির্দেশনাও দেওয়া হয়েছে প্রস্তুত থাকার জন্য। সূত্র ইত্তেফাক। ইরাক ও সিরিয়ায় ইরান সমর্থিত সশস্ত্র গ্রুপগুলোর ওপর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরাকে মার্কিন কর্মী ও স্থাপনার ওপর ড্রোন হামলার প্রতিক্রিয়ায় এই আক্রমণ চালানো হয়েছে বলে রোববার যুক্তরাষ্ট্র জানিয়েছে। আবার মার্কিন আক্রমণের প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে মিলিশিয়ারা। মার্কিন সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা সিরিয়ার দুটি ও ইরাকের একটি অপারেশনাল ও অস্ত্র গুদামকে টার্গেট করে হামলা চালানো হয়েছে। এতে কেউ হতাহত হয়েছে কিনা জানা যায়নি। তবে ব্রিটেন ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, মার্কিন হামলায় অন্তত ৫ যোদ্ধা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে এই হামলা চালানো হয়। ৫ মাস আগে ক্ষমতা গ্রহণের পর ইরান সমর্থিত মিলিশিয়াদের বিরুদ্ধে দ্বিতীয়বারের মতো হামলা চালানোর নির্দেশ দিলেন তিনি। গত ফেব্রুয়ারিতে তার নির্দেশে সিরিয়ায় সীমিত বোমা হামলা চালানো হয়। সেবার হামলা করা হয়েছিল ইরাকের রকেট নিক্ষেপের প্রতিশোধ নিতে। পেন্টাগন রোববার এক বিবৃতিতে জানায়, বাইডেন এই নির্দেশের মাধ্যমে এই বার্তাই দিলেন যে তিনি মার্কিন কর্মীদের রক্ষা করবেন। আল জাজিরার মাহমুদ আব্দুল ওয়াহিদ বাগদাদ থেকে বলেন, এই হামলা ছিল তাৎপর্যপূর্ণ। তিনি উল্লেখ করেন, আক্রান্ত গ্রুপগুলো প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে। সূত্র আল জাজিরা।